নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুপর্ণা, প্রত্যেক দিনের মতো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার এই ঘরে বাইরে চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়ে গরম গরম নিয়ে বসে পড়লাম। আজকে জলখাবারে হয়েছে চিড়ের পোলাও, সাথে নিয়েছি অল্প একটু বোঁদে। চলুন ব্রেকফাস্টটা করে নিই। সকাল সকাল জলখাবারটা খেয়ে আবারও চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্নার জোগাড়ের জন্য। তো জোগাড় করে ফেলেছি। কালকে অল্প একটু লাল শাক এনেছিল, অনেক দিন পর শাক এনেছে কালকে, কারণ বর্ষাকালটায় শাক আমরা অতটা খাই না। তো শাক হবে, আর এদিকে বেগুন আলু কুটে রেখেছি, ভাজা হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য ঝিঙে আলুটা আগেই বসিয়েছিলাম, তো ঝিঙে আলুটা সেদ্ধ হয়ে গেছে বলে পোস্তটা দিয়ে নামিয়ে নিচ্ছি। পোস্তটা দিয়ে দিয়েছি, পোস্তটা তো রেডি হয়ে গেছে। ডালটা ছক দিয়ে নেব, তারপরে বাকি রান্নাগুলো সারবো। পুজো তো সামনেই চলে আসলো, বাড়ির কাজ আশা করি সবারই প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারো কারো বাকি আছে, যেমন আমার এখনও কিন্তু বাড়ির কাজ কমপ্লিট হয়নি, অল্প অল্প করে রোজই করছি, কিন্তু তাতেও মনে হচ্ছে শেষ আর হচ্ছে না। রান্না বান্না করে আজকে একটু ঝাড়াঝাড়ির কাজগুলো করতে হবে, কারণ আর তো মোটে এক সপ্তাহ বাকি, এরপরে মহালয়া, মহালয়ার পরে আর কিছুই করা যাবে না। তো যাই হোক, মোটামুটি কাজ হয়ে গেছে। রান্নাটা সেরে এদিকে চলে এসেছি ঘর পরিষ্কারের কাজের জন্য। এগুলো প্রায় প্রত্যেক দিনই করা হয়, তা হলেও পুজোর সময় একটু না করলে যেন হয় না, তখন পুজো পুজো ফিল হয় না, পুজোর সময় করলে পুজো পুজো ফিল হয়। তো এগুলো সব ধোয়া হয়েছিল, সেগুলোই ভাবলাম একবার মুছে নিয়ে সব পাতাগুলো পেতে দিই, কারণ প্রচণ্ডই ধুলো, আর এগুলো না যদি পাতা হয় আরও ধুলো পড়ে পড়ে ফার্নিচারগুলো নষ্ট হয়ে যাবে। সেই কারণে আজকে হাতে একটু সময় আছে বলে কাজগুলো সেরে নিচ্ছি। বাকি কাজ তো সবই হয়ে গেছে, রান্নাবান্না তো হয়েই গেছে, আর সাথে স্নান পুজো সবই হয়ে গেছে। তো ভাবলাম বসে আছি যখন এই কাজগুলো করে নিই। অল্প একটু ঘরটা নোংরা হবে যদিও এই কাজগুলো করতে, তো যাই হোক একটুখানি ঝাড় দিয়ে নেব। আর এই টিভি ওঠা নামানো করা খুব মুশকিল, তো যাই হোক কষ্ট করে করে নিতে হয়, কারণ কত আর বরমশাইকে বলবো, আমার কাউকে অতটা কাজ বলতে ভালো লাগে না, মনে হয় যেন নিজের দ্বারাই যেটুকু করতে পারবো নিজেই করব। আর যেটা পারবো না সেটা তো বলতেই হবে। তো যাই হোক, বাড়ির সমস্ত কাজই আমিই করে নিই, একটু কম বলি। বাইরের কাজগুলো করতে পারি না বলে বাইরের কাজগুলো বলতেই হয়। আর এইসব কাজ একা হাতে করে অভ্যেস হয়ে গেছে, সে কারণে কেউ করলে পছন্দও হয় না। হয়তো যে কাজটা করতে বলবো মনে হয় যতক্ষণ সময় লাগাচ্ছে তার চেয়ে আমি কম সময়েই করে ফেলবো। সেই কারণে যখন শরীর খারাপ হয় তখন খুবই খারাপ লাগে, মনে হয় যেন শরীর খারাপ না হোক। কারণ আমি বেশি নোংরা দেখতে পছন্দ করি না, আর যদি কাজ নোংরা হয় তাহলে মাথা খারাপ হয়ে যায়। তখন হয়তো এক দুটো কথা বলে ফেলি, আর তখন হয়তো ওদের রাগ হয়ে যায় যে কাজ করব আবার কথাও শুনবো। তো যাই হোক, সেই কারণে বাড়ির কাজ আমি ওদেরকে করতে দিই না। আর আমার তো এই রকম ঘর গোছাতে, ঘর পরিষ্কার করতে বেশ ভালোই লাগে। বরমশাই অফিসে বেরিয়ে যায়, মেয়েও স্কুলে বেরিয়ে যায়, তখন আমি ঘরে একাই থাকি, আর তখন এইসব পরিষ্কারের কাজগুলো সেরে নিই। কারণ একা থাকলে বসে থাকতেও ভালো লাগে না, তার চেয়ে মনে হয় ঘরের কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবো, মনটাও তাতে ভালো থাকবে আর ঘরগুলোও দেখতে ভালো লাগবে। তো ঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ঘরের বর্তমান অবস্থাটা ঠিক এই রকম। আর ঘর পরিষ্কার করলে মনটা খুব ভালো লাগে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিক গোছানো, বেশ ভালো লাগে। তবে এই পরিষ্কার বেশিক্ষণ আমাদের বাড়িতে থাকে না, কারণ একটা মানুষ পরিষ্কার করবে আর বাকি মানুষ যদি অগোছালো হয় তাহলে কিন্তু ঘর পরিষ্কার থাকে না। এই যে বুক র্যাকটা আমি এত সুন্দর করে পরিষ্কার করি, কিন্তু রাত্রিবেলায় আমি একবার এর চেহারাটা আপনাদেরকে দেখাবো যে ঠিক কেমনটা হয় একদিনের মধ্যে। যাই হোক, ঘর গোছানো তো হয়ে গেছে, ঘড়িতে এখন হয়ে গেছে 1:30। লাঞ্চ সেরে নেব, অনেকক্ষণ আগেই তো রান্নাবান্না হয়ে গেছে। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শিগগিরই ফিরে আসব নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। বাই।